আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও চলে এসেছি আপনাদের মাঝে আর একটা রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো দোকানের মতো এগ রোল। তো আজকে আমি কিভাবে বানাচ্ছি সেটা একটু দেখে নিন। আমি এখানে প্রথমে এই বাটিটা মাপ করে 2 বাটি ময়দা নিয়েছি। এরপর ময়দার মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন, আর এখানে দিয়ে দেব 2 চামচের মতো সাদা তেল। তো নুন আর তেলটাকে প্রথমে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নেব। নুন আর তেলটাকে এভাবে প্রথমে হাত দিয়ে মেখে নেব খুব ভালো করে। ময়দাটা এই তেলটা দিয়ে মেখে নিতে হবে। তো এইভাবে করে প্রথমে শুকনো উপকরণটা মেখে নিয়েছি। এরপর আমি এখানে নর্মাল পানি দিয়ে এটাকে গুলে নেব। ঠিক যেভাবে আমরা রুটি লুচি বানাই সেভাবে একটা ডো তৈরি করে নেব। তো পানিটা আমি একবারে দেব না, অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। তো দেখুন এরকম একটা সফট do তৈরি করে নিয়েছি। এরপর আমি এটাকে রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। এদিকে আমি কিছু সবজি কুচিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি পেঁয়াজ, আর নিয়েছি কাঁচা লঙ্কা, গাজর, ক্যাপসিকাম আর শসা। এদিকে একটা বাটি নিয়েছি, কাঁচের বাটির মধ্যে আমি এখানে ডিমগুলো প্রথমে ভেঙে নেব। আমি এখানে 4টে ডিম নিয়েছি। 4টে ডিমকেই আমি এখানে প্রথমে ভেঙে নেব ওই বাটির মধ্যে। অনেকেই রুটির মধ্যেই ভেঙে দেন, কিন্তু আমি প্রথমে আগে বাটির মধ্যে ভেঙে নিলাম এই জন্যেই, কারণ অনেক সময় ডিম খারাপ থাকতে পারে বা এখানে ডিমের যে কুচো সেটা পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আগে থাকেই আমি ডিমটাকে ভেঙে নিলাম এই জন্যেই। এরপর আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর একটা কাঁটা চামচ দিয়ে আমি ডিমটাকে ফেটিয়ে নেব খুব ভালো করে। আমি আমার প্রয়োজন অনুযায়ী 4টে ডিম নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ডিম বাড়িয়ে কমিয়ে নেবেন। যতগুলো আপনি রোল বানাবেন সেই অনুযায়ী ডিম নেবেন। তো ওই কাঁটা চামচ দিয়ে ডিমটাকে প্রথমে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। তো ডিমটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এরপর আমি এখানে কিছু সবজি ভেজে নেব। প্রথমে দিয়ে দিলাম 2 চামচের মতো সাদা তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এরপর আমি এখানে সবজিগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম গাজর কুচি, দিয়ে দেব ক্যাপসিকাম কুচি, এরপর আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি সবগুলোই কিন্তু একইভাবে এরকম লম্বা দিক করে সরু সরু করে কেটে নিয়েছি। তো আমি সবজিটাকে প্রথমে একটু ভেজে নিচ্ছি। অনেকেই কাঁচা দেন, কিন্তু আমি একটু হালকা করে ভেজে নেব। এখানে আমি কিছু মশলা দিয়ে দিলাম। আমি এখানে দিয়ে দিয়েছি নুন, গোলমরিচের গুঁড়ো, আর দিয়েছি চাট মশলা, আর এখানে ম্যাগি মশলা। সবজিগুলোকে একটু হালকা করে ভেজে নেব। তো অবশ্যই এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে এভাবে করেই ভেজে নিতে হবে। আর দেখুন সবজিটা অনেকটাই নরম হয়ে গেছে। তো এদিকে দেখুন 10 মিনিট হয়ে গেছে ময়দাটা মাখা। তো ফিরে এলাম 10 মিনিট পর। তো এটাকে আমি হাত দিয়ে আরও ভালোভাবে মেখে নিয়ে এরকম লেচি কেটে নিয়েছি। এরকম আমি 4টে লেচি কেটেছি, আর এখানে আমি 4টেই রোল বানাবো। তো এটাকে আমি বেলে নেব যতটা পারা যায় পাতলা পাতলা করে রুটিটা বেলে নিতে হবে প্রথমে। আর দেখুন ঠিক এইভাবেই পাতলা করে এটাকে যত পাতলা বেশি বেলা হবে রুটিটা তত খেতে আরও বেশি ভালো হবে। তো আমি এটা সবগুলোই এইভাবে করে বেলে নিয়েছি রুটিগুলো। তো প্রথমে আমি রুটিগুলোকে রেডি করে নিয়েছি। এরপর এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। ফ্রাই প্যানটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম রুটিটা। রুটিটা আমি যেভাবে রুটি সেঁকি সেইভাবে করে এটাকে সেঁকে নিতে হবে। তো উল্টে পাল্টে ভালোভাবে রুটিটাকে আগে ভেজে নিতে হবে। তো এভাবে করে আমি প্রথমে আগে রুটিটাকে ভেজে নিয়েছি, তারপর এটাকে তুলে নিলাম। এরপর ওই ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম আবারও আরও এক চামচ তেল। তেলটাকে এরকমভাবে চারিদিকে একটু ছড়িয়ে দিলাম। এরপর আমি এখানে যে ডিমটা গুলে রেখেছিলাম সেই ডিমটা আমি একটা ডিমের মতো এরকম এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এভাবে একটু ছড়িয়ে দেবো চারিদিকে। চারিদিকে ছড়িয়ে নিয়েছি। এরপর এখানে যে আমি রুটিটা আগে ভেজে রেখেছিলাম সেই রুটিটা আমি এই ডিমের মধ্যে দিয়ে দিলাম।
এরপর আমি এটাকে এভাবে উল্টে দেব। এভাবে উল্টে নিয়েছি। দেখুন, এটা আমার হয়ে গেছে, ডিমটা ঠিক ভাজা হয়ে গেছে। এরপর আমি এখান থেকে এটাকে উঠিয়ে নিয়েছি। নেওয়ার পর যে সবজিটা ভেজে রেখেছিলাম সেই সবজিটা আমি এখানে এভাবে দিয়ে দেব। প্রথমে সবজিটা দিয়ে দিলাম। এরপর আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দিলাম বিট লবণ, দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, পাতিলেবুর রস সামান্য পরিমাণে দিয়ে দিলাম। এরপর আমি এখানে দিয়ে দেব টমেটো সস। সব কিছু দেওয়া হয়ে গেছে। এরপর আমি এভাবে রোলটাকে মুড়িয়ে নেব। একটা রেডি হয়ে গেছে, আবার পরেরটা আমি রেডি করে নেব। দেখুন, একইভাবে রুটিটাকে আমি প্রথমে ভেজে নেব, আর একটা করে দেখাচ্ছি। তো রুটিটাকে আমি ভেজে নিয়েছি। নেওয়ার পর আমি এরকম ডিমটাকেও ঠিক একইভাবে দিয়ে ওইভাবে উপরে রুটিটা চাপিয়ে দিয়েছি। তো ওটা আমি ভেজে নিয়েছি এপিট ওপিট করে। তারপর আমি এখানে যে সবজিটা ভেজে রেখেছিলাম সেটা দিয়েছি। দিয়ে দিলাম শসা কুচি, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। এরপর আমি এখানে দিয়ে দেব বিট লবণ, দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো পাতিলেবুর রস, দিয়ে দেব টমেটো সস। এটাকে মুড়িয়ে নিয়ে রেডি করে নিয়েছি। আবার আমি পরেরটাকেও এভাবে রেডি করে নেব। এই দেখুন, তো এইভাবে করে আবারও দিয়ে দেব সস। তারপর হচ্ছে সবজিটা যেটা আমি ভেজে রেখেছিলাম, আপনারা অনেকেই কাঁচাও দেন, কাঁচাও দিতে পারেন, আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। শসা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, বাদাম, তারপর বিট লবণ, গোলমরিচের গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। দেওয়ার পর আমি এটাকে খুব ভালোভাবে মুড়িয়ে নিচ্ছি, ঠিক একইভাবে রেডি করে নিচ্ছি। তো আমি এখানে 4টে এগ রোল তৈরি করেছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী করবেন। তো এইভাবে করে আবারও এটাকে মুড়িয়ে নিচ্ছি, দেখুন। তো এইভাবে করে সবগুলোকেই আমি রেডি করে নিয়েছি। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।